কর্তৃক আয়োজিত আজকের নির্বাচন পরবর্তী
একটু শর্ট করে। হ্যাঁ,
সংবাদ সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত সাংবাদিক বন্ধুগণ, সালাম আলাইকুম। আমরা আমাদের নির্বাচন পর্যবেক্ষণের মূল বিষয়গুলো আমরা পেয়ে গেছি। আমাদের একটা প্রেজেন্টেশন ছিল, এর আগে আমাদের চেয়ারপারসন সুন্দর করে গুছিয়ে বলেছেন।
2 মিনিট টাইম দিলে যে
আমরা পার্টিকুলার যেহেতু বলতে বলা হয়নি, দু একটা বিষয় একটু বলি।
সাউন্ড জি স্যার, কে বলছেন?
আমরা বরিশালের 6 জেলায় 17টা কনস্টিটিউয়েন্সিতে আমরা কাজ করেছি এবং ঢাকাতে 4টা আসনে।
কোথা থেকে?
তো নির্বাচনের অভিজ্ঞতা আমাদের যথেষ্ট ভালো ছিল সারাদিন।
আচ্ছা আচ্ছা, বুঝছি। আমি প্রেস কনফারেন্সে, আমি কল ব্যাক করবো, আজকে আসবো।
নির্বাচনের ফলাফল পরবর্তী কিছু বিষয় দিয়ে এসছে, আর নির্বাচন পরবর্তী কিছু আইনশৃঙ্খলা বাহিনীর কিছু অবনতি, কোনো কোনো জায়গায় কিছু সহিংসতা, বিশেষ করে আমাদের ঝালকাঠিতে, বরগুনাতে, ভোলাতে, আমাদের ওই অঞ্চলেই 3টা জায়গায় একটু লক্ষণীয় মাত্রায় কিছু ঘটনা ঘটেছে।
জি, ইংলিশটা দিবে কিভাবে?
আপনারা মিডিয়া কর্মী যারা রয়েছেন
খালিদকে দিব?
দিয়ে দেন, হ্যাঁ দিয়ে দেন, দিয়ে দেন,
আপনারা নিশ্চয়ই অবগত। আমরা আশা করব যে একটি ভালো নির্বাচনের জন্য সব পক্ষের দায় দায়িত্ব রয়েছে।
দিয়ে দেন, আমাকেও দিয়ে দেন।
আমরা যার যার জায়গায় আমরা যদি দায়িত্ব পালন করি, তাহলে আমার মনে হয় এই এত বড় চেঞ্জ আমাদের এই স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের নির্বাচনগুলোর মধ্যে আমার কাছে মনে হয়, আমি যতগুলো নির্বাচন দেখেছি আমার কাছে ভালো নির্বাচন মনে হয়েছে এবং এটা আরও ভালো সম্ভব হবে ভবিষ্যতে যদি আমাদের কিছু লুপহোল আছে, কিছু প্রবলেম আছে, সিস্টেমে কিছু গ্যাপ আছে, এগুলোতে আরও কাজ করার সুযোগ আছে।
ঠিক আছে, উপস্থাপক ঠিক আছে। আমরা তো ভয় মরে যাবো, আমি নার্স কি করে হালাই।
সেটা নির্বাচন কমিশনের, সরকার কীরকম ভূমিকা রাখবে নির্বাচনের সময়, এসব বিষয়ের উপরে আমার মনে হয়, আশা করি সামনের ভালো দিনের প্রত্যাশায় আমরা থাকলাম।
খালিদ, খালিদ,
সবাইকে ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আমরা প্রশ্নগুলো নেব, আপনাদের প্রশ্ন থাকলে প্রশ্ন নেব। তার আগে একটু ইজাজ ভাইয়ের কাছে, ইজাজ ভাই বলবেন না? আচ্ছা ঠিক আছে, ওকে।
আমি মানে ঢাকা নিয়ে
আমরা জি অবশ্যই আপনি ঢাকা নিয়ে প্রশ্ন একসাথে। আচ্ছা, ঢাকা বিভাগে আমাদের মূলত আমাদের এই নেটওয়ার্কের পক্ষ থেকে বেশি পর্যবেক্ষণ
আচ্ছা,
খালিদ,
করেছে আমাদের স্যারের সংগঠন Bangladesh Society for Ecological Research Initiative.
English passage দেন, English passage.
Doctor Jasimuddin স্যারকে আপনারা চেনেন, তিনি ডাকসু নির্বাচনের চিফ রিটার্নিং কর্মকর্তা ছিলেন। তো তার যে সংস্থা, এই সংস্থা বড় পরিসরে ঢাকা কেন্দ্রিক পর্যবেক্ষণ করেছেন, তিনি ঢাকার বিষয়গুলো তুলে ধরবেন।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমাদের প্রত্যাশিত নির্বাচন ছিল। আমরা ঢাকাতে আমাদের যে সকল ভলান্টিয়ার্স ছিল ঢাকা কেন্দ্রিক, অর্থাৎ সেন্ট্রাল যারা কাজ করেছেন, আমরা ঢাকার মোটামুটি অনেকগুলো আসন আমরা কভার করেছি। আমি পার্সোনালি মোটামুটি অনেকগুলো আসন আমি নিজে কভার করেছি, ইভেন পূর্বাচল পর্যন্ত আমরা গিয়েছি। আমরা সকাল সেই 7:30টার আগ থেকে আমরা সিটি কলেজ দিয়ে শুরু করেছি, যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট। আমাদের অনেক ভিভিআইপিরা সেখানে ভোট দিত। হ্যাঁ, তা আমরা আমাদের পর্যবেক্ষণ ছিল এ ধরনের ইলেকশন, এটাই ছিল আমাদের প্রত্যাশা যে ভোটাররা নির্ভয়ে ভোট দিচ্ছে, কেউ তাদেরকে কোনোভাবে প্রভাবিত করতেছে না, তারা নিজের ভোট নিজের পছন্দ মতো যে ক্যান্ডিডেট তাকে দিচ্ছে। এটা ছিল আমাদের জন্য সবচেয়ে বড় আশার দিক। এরপরে আমরা দুই একটা জায়গায় আমাদের সম্মানিত উপস্থাপক এনায়েত হোসেন জাকারিয়া সাহেব বলেছেন, হ্যাঁ, সে জিনিসটা আমরা ঢাকাতে একটু লক্ষ্য করেছি। যেমন ভোট কেন্দ্র নিচতলা, উপরতলা, তিনতলা ছিল, সেক্ষেত্রে প্রতিবন্ধীদের জন্য, হ্যাঁ, এই কথাটা মনে হয় ভবিষ্যতে বিবেচনা করতে হবে। আমরা পেয়েছি, হ্যাঁ, যে পরে নির্বাচন কমিশনের যে দায়িত্বে যিনি ছিলেন প্রেসিডেন্ট অফিসার, উনি নিচ থেকে, উনি উপর থেকে এসে তাকে ভোটদানের ব্যবস্থা করেছেন। এটা একটা পজিটিভ দিক, তার মানে পজিটিভ নিয়েছে। আমরা আশা করি ভবিষ্যতে নির্বাচন কমিশন এই জিনিসটা মাথায় রাখবে, যারা প্রতিবন্ধী উপরে উঠতে পারবে না তাদের জন্য ভালো ব্যবস্থা করবেন। এরপরে আমরা আরও কিছু জিনিস খেয়াল করেছি যে টেন্ডার বোর্ড এবং চ্যালেঞ্জ বোর্ড, হ্যাঁ, এই ধরনের দুইটা সিচুয়েশন আমরা একটা আদমজি ক্যান্টনমেন্ট কলেজে আমরা লক্ষ্য করেছি, সাথে সাথে ব্যবস্থা নিয়েছে। আরেকটা আমরা ধানমন্ডি মহিলা কলেজে নিয়ে দেখেছি, সাথে সাথে ওখানকার প্রিসাইডিং অফিসার পজিটিভলি সেই চ্যালেঞ্জটা মোকাবেলা করে সেটা সলভ করেছে। ওভারঅল আমরা সবগুলো কেন্দ্র আমরা ঘুরে, মানে যেগুলো কেন্দ্র আমরা ঘুরে দেখেছি, আমরা কোথাও কোনো ধরনের বিশৃঙ্খলা আমরা লক্ষ্য করি নাই। আমরা যারা ভোটার, মানে বিশেষ করে আমরা ইয়েতে গেছি, গুলশানে গিয়েছি, তিতুমীর কলেজে গিয়েছি, আমরা সেখানেও আমরা যারা লাইনে দাঁড়ানো ছিল তাদের সাথে আমরা কথা বলেছি, ভোটারদের সাথে, হ্যাঁ, কারো কোনো অভিযোগ ছিল না। হ্যাঁ, শুধুমাত্র ওই যে উপরে নিচে হওয়ার কারণে যারা সিনিয়র পিপল এবং মানে যারা ডিমান্ডেড, হ্যাঁ, পিপল, তাদের জন্য একটু সমস্যা হচ্ছে, সেটা হয়তো আমরা ভবিষ্যতে সেটা কভার করবে। আমরা ইতিমধ্যে ভোটের রেজাল্ট আমরা সবাই জানি, আমরা মোটামুটি জয় পরাজয় নির্ধারিত হয়ে গেছে। আমাদের সরকার গঠন করতে যাচ্ছে আগামীকাল। আমাদের সরকার গঠনে যারা আসবে ভবিষ্যতে, আসতেছে আগামীকালে, আমরা ওনাদের প্রতি প্রত্যাশা হচ্ছে যিনি সরকার গঠন করবে তিনি 18 কোটি মানুষের সরকার। আমরা যদি জনাব তারেক রহমান মাননীয় প্রধানমন্ত্রী ইলেক্ট, উনি 18 কোটি মানুষের প্রধানমন্ত্রী হবেন। সবাইকে সমানভাবে দেখবেন। জুলাই পরবর্তী ছাত্র জনতার যে প্রত্যাশা এবং গণভোটের যে প্রত্যাশা, সেটা অনুযায়ী দেশ পরিচালনা করবেন। তাহলে আমাদের যত আত্মত্যাগ, আত্মদান সব কিছু সার্থক হবে। আমরা এই নির্বাচন থেকে আমরা মোটামুটি আমাদের এই ভালো একটা লেসন হয়েছে। এটা যদি আমরা কন্টিনিউয়াসলি চালিয়ে যেতে পারি, আমরা আশা করি আমাদের ভোটিং যে প্রক্রিয়া সেটা আরও সুন্দর হয়ে যাবে, আরও স্বচ্ছ হয়ে যাবে। আপনারা জানেন এবার প্রত্যেকটা কেন্দ্রে সিসিটিভি ক্যামেরা ছিল। আমরা আগে বলেছিলাম সিসিটিভি ক্যামেরা থাকলে এভিডেন্স রেখে কেউ কোনোদিন অপরাধ করবে না। আমরা সেটার সুফল আমরা ভোটের দিন আপনারা সবাই দেখেছেন। আমরা আশা করি ভবিষ্যতে আরও হয়তো নতুন কোনো মেকানিজম আমরা যোগ করতে পারবো, যাতে কোনোভাবেই ভোটকে যাতে প্রশ্নবিদ্ধ করা না যায়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং নির্বাচন কমিশনকে আবার ধন্যবাদ জানাচ্ছি সুন্দর এবং চমৎকার একটা ইলেকশন উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ।
হ্যাঁ, প্রশ্ন।
আচ্ছা ভাই, আপনারা একদিকে
অনেক জায়গায় আমরা দেখেছি যে সিসি ক্যামেরা আছে, তারপরও দেখা গিয়েছে যে আরেকজনের ভোট আরেকজন দিয়ে চলে গেছে, তারপরে এসে বলছে যে আপনার ভোট তো দেয়া হয়ে গেছে। বিগত দিনেও কিন্তু এই সমস্যাগুলি ছিল, অনেকে বিগত দিনে দেখেছি বড় ব্যক্তিও ভোট দিয়ে চলে গেছে। কিন্তু এইটা কি পরবর্তীতে পরিবর্তন করার কোনো অপশন আছে কিনা, বা আপনার রিসার্চে কি পেলেন?
আমরা সেই সংখ্যাটা আমরা ঢাকাতে আমরা খুবই কম পেয়েছি। আমরা তো অনেকগুলো কেন্দ্র অবজার্ভ করেছি, আমরা একটা কেস পেয়েছিলাম। আমরা সাথে সাথে সেখানকার প্রিসাইডিং অফিসারকে দিয়ে ব্যবস্থা নিয়েছি, সে ভোট দিয়ে গেছে। Thank you very much. আমরা আশা করি হ্যাঁ সেটা টেন্ডার ভোট হয়ে গেছে।
মানে সেটা টেন্ডার ভোট হয়েছে।
হ্যাঁ, thank you. হ্যাঁ,
টেন্ডার ভোটের তো আসলে কোনো ভ্যালু নাই, এটা কাউন্ট করা হয়নি। এই টেন্ডার ভোট
না, এটা সংখ্যা খুব কম ছিল।
না মানে
জাল ভোট কেমন করে কেমন হয়েছে আপনার ধারণা করছেন? পুরো ঢাকায় কাভার করেছেন।
না, আমরা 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 আমাদের কাছে কেউ, হ্যাঁ,
আপনাদের সারা দেশব্যাপী যে পর্যবেক্ষণটা হয়েছে সেই হিসেব করলে আসলে কোন বিভাগওয়ারিতে কিংবা কোন সেক্টরটা আসলে জাল ভোট যে অল্প কিছু হচ্ছে বলছেন আপনারা, এটা আসলে কতটুকু কিংবা কোথায় হয়েছে বলে মনে করছেন এখন?
না না না, এটা এটা সেরকম না, না, খুবই কম, খুবই কম। জালভোটের ডাটা নাই, জালভোটের ডাটা নাই।
আচ্ছা, আর আরেকটা বিষয় হলো,
আচ্ছা আচ্ছা, প্রশ্নগুলো নিয়ে আমরা একসাথে নেই। আচ্ছা ঠিক আছে,
হুম
জাল ভোট ঠেকাতে গেলে আমাদের কি করতে হবে, কিভাবে আসতে হবে?
আচ্ছা ওকে,
হুম
আপনি বলছিলেন যে দুপুরের আগ পর্যন্ত, দুপুর পর্যন্ত খুবই কম শতাংশ ভোট হয়েছে, কত শতাংশ হয়েছে সেটা কি?
এটা ঢাকাতে, ঢাকাতে। হ্যাঁ,
দুপুর পর্যন্ত কত শতাংশ ভোট আপনার?
আচ্ছা, বাকি সব প্রশ্ন আসে।
আচ্ছা না, শতাংশের হিসাব আমাদের আছে, এটা আমাদের এখন এটা আছে।
হুম,
শতাংশের হিসাব আসলে এক এক জায়গায় এক এক রকম ছিল। আমাদের রিপোর্টে যেটা মূল কথা ছিল সেটা হলো শহর অঞ্চলে ভোটের গতিটা একটু স্লো ছিল। আমরা ঢাকায় দেখেছি যে খুব ভোটারদের দীর্ঘ লাইন হয়তো আমরা অনেক জায়গায় দেখি নাই, কিন্তু গ্রামে কিন্তু আমরা ভোটারদের দীর্ঘ লাইন দেখেছি। শহর অঞ্চলে কিছুটা ভোট কম পড়ে, কিছুটা ধীরে স্থিরে মানুষ যায়, একটু আইসাপ করে ধীরে স্থিরে যায়।
সকালে ঘুমায়।
কিন্তু উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে আমরা শহরে দেখেছি তরুণ এবং যারা প্রথম ভোটার হয়েছেন তাদের অংশগ্রহণটা বেশি ছিল, আর গ্রাম অঞ্চলের নারীদের অংশগ্রহণটা খুব চোখে পড়ার মতো ছিল।
স্যাম ভাই, একটা জিনিস দেখলাম আপনারা দেখালেন যে নির্বাচন পূর্বকালীন পর্যবেক্ষণ যে অংশটুকু, সেখানে বলেছেন যে নিহতের সংখ্যা 20। এই নিহতের আসলে ক্যাটাগরিটা আপনারা কিভাবে করেছেন? কারণ আমরা নির্বাচনকালীন সময়ে সরকারের পক্ষ থেকেও জেনেছি, বিভিন্ন জায়গায় বলা হচ্ছিল যে নির্বাচনের দিন অন্তত 4 জনের মৃত্যুর খবর পড়েছিল, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে একজনের কথা সরকারের পক্ষ থেকে বলল।
এটা বলছো তো ঠিক আছে।
এখন আপনারা নির্বাচন পূর্বকালীন সময়ে যে টাইমটা দিয়েছিলেন ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি 9 তারিখ, সেখানে 20 জন যে সংখ্যাটা দিলেন সেটা আসলে ক্যাটাগরিটা কি?
নির্বাচন তো শুধুমাত্র প্রতিপক্ষের উপরই হামলা করে না। আপনারা জানেন যে এক দল থেকেই পাঁচজন প্রার্থী দাঁড়ায় যারা স্বতন্ত্র হয় এরকম। তা আমরা যে সংখ্যাটা হিসাব করেছি মূলত ঘটনা রাজনীতি সংশ্লিষ্ট, এইটা not necessarily যে এক পার্টি আর এক পার্টিরে মেরেছে, কিন্তু ঘটনা রাজনীতি সংশ্লিষ্ট, আমরা ওইভাবেই হিসাব করেছি।
যে নির্বাচন
মানে রাজনৈতিক সংশ্লিষ্ট নিহত সব পুরো সংখ্যাটা আসছে আর কি, এখানে একেবারে নির্বাচন সংশ্লিষ্ট নাও হতে পারে,
আমি একটু বলতে চাচ্ছি।
এই প্রশ্নটার যদি একটু সম্পূরক প্রশ্ন করি যে আসলে আপনারা একটু উল্লেখ করবেন কিনা যে আসলে কোন দলের কতজন বা
আমার যেটা জানবার,
না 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 নাই।
আসলে ঘটনার বিবরণ যদি একটু উল্লেখ করেন।
আমরা পর্যবেক্ষক হিসাবে আমাদের একটা ম্যান্ডেটও না, আর আমরা ওইভাবে ক্যালকুলেশনও করি নাই যে কোন দল কি কি করেছে।
হুম হুম হুম
আমরা আসলে ঘটনাটাকে তুলে নিয়ে আসার চেষ্টা করেছি। যেমন ধরেন নারীর প্রতি সহিংসতা কোথায় করেছে, কেমন করেছে, এই রিপোর্ট আপনারা করেছেন, কিন্তু আমরা ওইভাবে পার্টি বা পলিটিক্যাল ডেভিয়েশন বা ডাইভারশন করিনি।
হুম
আমরা দেখেছি আসলে ফ্যাক্ট কি, এবং আমাদের মূল জায়গাটা হলো ভোটার এডুকেশন, ভোটার ব্যবস্থাপনার উন্নয়ন। হয়তো আজকে আপনি শক্তিশালী আছেন, আজকে আপনি করেছেন, কালকে তো আমি শক্তিশালী হব, আপনার রেফারেন্সকে আমি ফলো করব। কাজেই আমরা ঘটনাকে এনেছি এবং আমরা নির্বাচন কমিশনের বিস্তারিত রিপোর্টে বলবো যে এই ঘটনা যাতে ভবিষ্যতে পুনরাবৃত্তি না ঘটে। কাজে দলীয়ভাবে আমরা এটা হিসাব করিনি।
আমার একটা
দলভিত্তিক হিসাবটা আসেনি।
না না, দল ভিত্তিক না,
প্রশ্ন আছে, আমরা বারবার বলছেন যে প্রতিবন্ধীদের জন্য উন্নয়ন ইয়ে করার জন্য, আমি যেসব আমার গ্রাম হচ্ছে সাতক্ষীরা জেলা, আমি সাতক্ষীরা জেলায় পর্যবেক্ষণ করেছি, ওখানে প্রতিবন্ধীদের জন্য কোনো ইয়ে ছিল না, যে কোনো প্রতিবন্ধী নির্বাচনে যে ভোট দেবে তাদের জন্য কোনো নিরাপত্তা ব্যবস্থা
এটা আমরা
ব্যবস্থা ছিল।
ছিল না।
বলেছি,
এটা আমরা আমাদের
বলেছে বলেছে,
এই জন্য আমি
রিপোর্টেও বলেছি, আমরা আমাদের সুপারিশেও বলেছি, এটা অবশ্যই
সুপারিশ
এটা কিন্তু শহর কেন্দ্রিক হয়েছে, কিন্তু গ্রাম কেন্দ্রিক কোনো ইয়ে উন্নয়ন হয়নি।
না, এটা সব জায়গায় রাখার ব্যাপারে আমরা সুপারিশ করেছি।
প্রতিবন্ধী এবং প্রবীণ তাদের জন্য যে বিশেষ ব্যবস্থা, এটা কেন্দ্রে ছিল না, সেটা আমরা উল্লেখ করেছি এবং সুপারিশও করা হয়েছে। আপনি আপনি
হ্যাঁ, আমার যেটা জানবার সেটা হলো যে নির্বাচন কমিশন পার হেড 10 টাকা করে ইয়ে দিয়েছিল, 10 টাকা করে খরচ করা যাবে এরকম একটা ইয়ে ছিল।
দরকার নেই, দরকার নেই,
আপনাদের অবজারভেশনে কি এরকম কোনো কিছু আপনারা পেয়েছেন কিনা?
দরকার নেই, না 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 না
আর্থিক যে ইয়েটা ছিল, লিমিটেশনটা ছিল, সেটা কতটা ক্রস করেছে এবং
না,
আচ্ছা,
শহরে এবং গ্রামে
হ্যাঁ
বুঝতে পেরেছি।
এরকম কোনো ইয়ে পেয়েছেন কিনা আপনারা?
এইটা আমরা খুব সুস্পষ্টভাবে পর্যবেক্ষণ করি নাই, কিন্তু দৃশ্যমান পর্যবেক্ষণ হচ্ছে বেশিরভাগ প্রার্থী মানে নাই। কারণ আসলে 10 টাকা ভোটার প্রতি যে 10 টাকা, এটা আপনি তার আয়োজন দেখেই বুঝতে পারেন যে এটা কোনো প্রার্থী মানে নাই। কিন্তু এটা একবারে সুনির্দিষ্টভাবে আমরা বলতে পারবো না যে ওই প্রার্থী মানছে, ওই প্রার্থী মানে নাই। এটা আমরা ওইভাবে মানে সংখ্যা দিয়ে অঙ্ক দিয়ে হিসাব করে দেখি নাই, কিন্তু দৃশ্যমান এটা সবার কাছে স্পষ্ট, সবার কাছে এটা স্পষ্ট যে প্রার্থীরা বেশিরভাগ প্রার্থী মানে নাই।
পর্যবেক্ষক সংস্থা হিসাবে আমরা কিছু টার্মস কন্ডিশনে সাইন করেছি এবং আমাদেরকে এড়িয়ে দিয়ে দেওয়া হয়েছে, তো আমরা ওর বাইরে যাওয়ার চেষ্টা করিনি। তবে যেই ঘটনা আপনি বলেছেন, আপনি নিজে একজন ভোটার, তাই না? আমরা সবাই ভোটার। এই ব্যাপারে আমরা সুপারিশ দিতে পারবো যে এই উন্নয়নের জন্য এইটা এটা দরকার।
শেষ
তবে ইস্যু হলো যে এতদিন পর একটা নির্বাচন হয়েছে, আমরা সুপারিশ দেবো, আমরা আশা করব পরের নির্বাচন আরো সুন্দর হবে।
আচ্ছা, নারী ভোটাররা যে
ধন্যবাদ। আমরা
না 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 না, দরকার না, দরকার না, না দরকার নেই, আমরা করি না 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 না, দরকার নেই।
ঘটেছে বা এসেছে, এটা আপনার পর্যবেক্ষণে তালিকাভুক্ত আছে?
এটা আমাদের রিপোর্টে আসছে, তাই তো?
আছে, তালিকাভুক্ত আছে, আছে, আছে।
দর্শনের এটা আসছে, আমাদের রিপোর্টে আসছে।
প্রশ্ন করে দিচ্ছি।
আমরা শেষ করে ফেলবো। হ্যাঁ,
আপনাদের পর্যবেক্ষণে ঢাকা ৮ আসনের একটি চিত্র এসেছে, যেখানে দেখানো হচ্ছে যে বিভিন্ন কেন্দ্রে অর্থাৎ একাধিক কেন্দ্রে পলিং এজেন্টদেরকে বের করে দেওয়া হয়েছে। এটা স্পেসিফিক কোন কেন্দ্রে এবং কাদের এজেন্টকে বের করে দেওয়া হয়েছে এটা জানতে।
এটা বিস্তারিত রিপোর্টে আমরা বলতে পারবো
এটা শুধু ঢাকা ৮ না, কয়েকটা আসনের ব্যাপারে বলা হয়েছে। এটা আমাদের বিস্তারিত রিপোর্টে আসবে। আমরা আজকে তো প্রাথমিক রিপোর্ট দিয়েছি, বিস্তারিত রিপোর্টে এটা থাকবে।
এভিডেন্স সহ।
হ্যাঁ, এখানে কয়েকটা আসছে, শুধু ঢাকা ৮ না, আরো কয়েকটা কেন্দ্রের বিষয় আসছে, আসনের ব্যাপারে আসছে।
ধন্যবাদ।
আমরা তাহলে
Thank you, thank
জি, আপনাদের
শেষ করতে পারি। আপনাদের সবাইকে ধন্যবাদ।
you, thank you.
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.